প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিকের স্বরচিত একটি রম্য কবিতা আবৃত্তি। কবিতার নাম গুরু শিষ্যের কথোপকথন। দেখ রে ভাই বিএনপি, 17 বছর যা করছি সবই কিন্তু তোর কাছে শিখছি। মানছি রে ভাই আলিক, করছিলাম আমি শুরু, ভুলে যাস না ভাই, আমি কিন্তু তোর গুরু। দেশের টাকা লোপাট করে প্রথম বিদেশ করছি বাড়ি, ভোগ করতে দিল না ওরা, কাইড়া নিল মধুর হাড়ি। ঠিক বলছো বিএনপি ভাই, তবে আমি কিন্তু নই বোকা, বাড়ি গাড়ি করতে কিন্তু খাইনি আমি তোমার মতো ধোকা। ওসব কথা বলে আলিক ভাই দিস না আর লজ্জা, দেশের টাকা লুট করে গেছিলাম মালয়েশিয়ায় করতে ব্যবসা। জানি জানি বিএনপি ভাই, সবই আমি জানি, গার্মেন্টস একখান বানাইছিলা, তারপর সরকার পাছাই দিল লাথি। ঠিক বলছো আলিক ভাই, তোমাদের বুদ্ধি ভরা মাথা, কত কৌশলে লুট করে তোমরা ব্যাংক করে দিলা ফাঁকা। দেশের মানুষ না খাইয়া মরুক তাতে তোমাদের কি, তুমি তো আছো দুধে ভাতে, খাচ্ছ গরম ভাতে ঘি। আরে বিএনপি ভাই, তুমিও পারবা হবা যখন সরকার, বৈদেশেতে বাড়ি গাড়ি করতে পারবা, শুরু করো লুটপাট যত টাকা তোমার দরকার। শোনো শোনো আলিক ভাই, আমায় যেও না ভুলে, লুটপাটে খুন খারাপিতে আমি কিন্তু ছিলাম মূলে। না রে ভাই বিএনপি, তোমাকে কি সহজে ভোলা যায়? তুমিও চোর আমিও চোর, আমরা তো মাসতুতো ভাই। আমি এখন দুর্দিনে আছি, একটু খবর নিও, ক্ষমতায় এলে বিএনপি ভাই আমায় ভুলে নাহি যেন যেও।